তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা দেখব যে কিভাবে প্লাস্টার রিমুভ করা হয়। তো প্লাস্টার রিমুভ করার জন্য প্রথমেই আমাদের যে ইকুইপমেন্টটি প্রয়োজন সেটি হলো একটি প্লাস্টার কাটিং স। তো এই প্লাস্টার কাটিং স এর মাধ্যমে আমরা একটি প্লাস্টার রিমুভ করতে পারবো। তো আপনারা সকলে জানেন যে প্লাস্টার আসলে খুবই শক্ত হয়ে থাকে, তাই প্লাস্টার কাটার পূর্বে প্লাস্টার কাটার স এর উল্টো মাথা থেকে প্লাস্টারটির উপর জোরে প্রেসার দিয়ে প্লাস্টারটি হালকা নরম করতে হবে। আর এরপরে প্লাস্টারটির বাম অথবা ডান পাশে যে কোনো এক পাশের সোজা লাইন বরাবর আমাদের প্লাস্টারটি এভাবে কাটতে হবে এবং প্লাস্টার কাটার সময় খেয়াল রাখতে হবে সব খুব ভালোভাবে শক্ত করে ধরে রাখতে হবে, অন্যথায় হয়তো প্লাস্টারটি কাটতে আরও বেশি কষ্ট হতে পারে। তো জোরে প্রেসার দিতে হবে, আবার এমন জোরেও প্রেসার দেওয়া যাবে না যাতে প্লাস্টার থেকে রোগীর পায়ে হয়তো আঘাত লাগতে পারে। তো এক লাইন বরাবর কাটার পরে এভাবে দুই হাত থেকে জোরে চাপ দিয়ে আমাদের প্লাস্টারটি দুই ভাগ করে ফেলতে হবে। এভাবে আমরা একটু একটু কাটবো এবং জোরে প্রেসার দিয়ে আমরা ভাগ করে ফেলবো। তো এই পাশের লাইন বরাবর কাটা হয়ে গেলে এবার আমাদের পায়ের অপর পাশের এক লাইন বরাবর আবার কাটতে হবে। আমাদের মনে রাখতে হবে এটি আমরা পায়ের প্লাস্টার কাটার জন্য আমরা ছয়ের সাহায্যে এল শেপ বরাবর আমরা কাটবো, তাহলে প্লাস্টারটি খুব সহজে রিমুভ করা যাবে। এবার হাতের প্লাস্টার জন্য আমরা আই শেপে কাটতে পারি, আর পায়ের প্লাস্টারের জন্য যদি সেটা শর্ট লেগ হয় সেক্ষেত্রে আমরা এটা এল শেপ বরাবর আমরা কাটবো। তো এখানে আমাদের এল শেপ বরাবর প্লাস্টার কাটা হয়ে গেছে। এবার দুই হাত থেকে জোরে প্রেসারের মাধ্যমে আমাদের প্লাস্টারটি আমরা আলাদা করে ফেলবো। আর যখন আমরা আলাদা করব তখন আমাদের খেয়াল রাখতে হবে রুগীর পায়ে যেন কোনো প্রকার আঘাত না লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্লাস্টার কাটা কমপ্লিট। এবার প্লাস্টারের নিচে আসলে যে ধরনের কটনের লেয়ার থাকে আমরা এখন একটি কেচির মাধ্যমে সেই কটনের লেয়ারটি আমরা কেটে ফেলবো। আর এই যে আমরা সফট রোলের যে লেয়ারটি কাটতেছি এটাও আমাদের যে এল শেপে যে প্লাস্টার যে কেটেছিলাম এই সফট রোলের যে লেয়ারটি সেটিও আমরা এল শেপ বরাবর কাটবো, তাহলে আমাদের প্লাস্টারটা রিমুভ করতে খুবই সহজ হবে। তো আমাদের প্লাস্টার রিমুভ করা শেষ। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এত সময় ভিডিওটির সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।